আমি Pronoy Pranto. আজকের গন্তব্য jhenaidah এর ভাটই বাজার, যেখানে আমাদেরই এক ছোট ভাই আবু সাইদ নতুন চায়ের দোকান দিয়েছে। শুনেছি ও নাকি দুইটা নতুন ফ্লেভারের চা বিক্রি করছে, একটা সকাল সন্ধ্যা চা আর অন্যটি তিন লেয়ারে দুধ চা। চলুন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ভাটই বাজার যাওয়া যাক। আমরা ভাটই বাজারে চলে এসেছি, এবার আবু সাইদের দোকানে যাব।
বন্ধুরা, চলে আসছে আমাদের ছোট ভাই আবু সাইদের দোকানে, কিন্তু সে এখনো আসে নাই, এসে পৌঁছায় নাই। ফোন দিছিলাম, আসছে, তার জন্য অপেক্ষা করছি আমরা। যাই হোক, সে আসুক, তারপরে আপনাদের বিস্তারিত আমি আরো সবকিছু বলবো। তত সময় দেখতে থাকুন ভিডিওটা। দোকানদারের আগে কাস্টমার এসে হাজির থাকে। দোকানদার এখন আসলো, প্রায় দশ পনেরো মিনিট আমাদের দাঁড় করে রাখছিল। সে বিশাল দোকানদার।
সকাল সন্ধ্যা চা কিভাবে তৈরি হয় চলুন সেটাই দেখি। এবার পালা সবার থেকে রিভিউ নেওয়ার।
আসলে চাতে চার ফ্লেভার কম, লেবুর ফ্লেভার বেশি, তবে সাথে এক চিমটে যদি বিট লবণ হইতো চাটা খাতে আরো বেশি মজা লাগতো। টাকা তো দাম তো জানি নে, তবে বাজেট অনুযায়ী সুন্দর।
নর্মাল লবণ দিয়েছে তো বিট লবণ দিলে আরো ভালো লাগবে।
চাটা সুন্দর, তবে নর্মাল যেরকম চা খাই সেরকম না, লেবু চা সবার থেকে একটু আলাদাই।
লেবু চার স্বাদ আসলে ভালো, তবে এটা একটু বেশি স্পেশাল।
ভাই আপনি কতদিন ধরে ব্যবসা করতেছেন?
ভাই ব্যবসা ব্যবসা একেবারেই কম, এই মনে করেন পনেরো দিন মতো হয়েছে আর কি। পনেরো দিন মতো ব্যবসা।
ও তাহলে তো আপনার নতুন দোকান।
হ্যাঁ, নতুন নতুন ব্যবসায়ী।
ভাটের বাজারে কোন জায়গা জন্য আপনার দোকান?
এই ভাটের বাজারে আপনার হচ্ছে যে মা ফার্মেসির অপোজিটে।
ও আচ্ছা আচ্ছা, তা আপনার কি কি রকমের চা আছে?
আমার এখানে নতুন দোকান হিসেবে মোটামুটি ইউনিক কিছু আইটেম নিজে অ্যাড করেছি, যেমন পাওয়া যাচ্ছে এখন সকাল সন্ধ্যা লেবু চা আর তিন কালারের দুধ চা, মানে এই দুটো আর কি স্পেশাল।
সকাল সন্ধ্যা লেবু চাটা তো খেলাম, সকাল সন্ধ্যা লেবু চাটা তো খেলাম, ওটা তো ভালো। তা ওটির দাম কেমন কি রেখেছে?
ওটা নতুন দোকান হিসেবে মাত্র দশ টাকা কাপ।
এই মার্কেটে মেলা কম দাম।
হ্যাঁ,
আর তিন কালারের যে চাটা, তিন লেয়ারের যে চা, ওই চার দাম কেমন?
ওইটা হবে তিরিশ টাকা।
তিরিশ টাকা। ওইটা একটু স্পেশাল।
হ্যাঁ, ওইটা বেশি স্পেশাল, আর ওইটা তো ব্যয়বহুল, তো এই জন্য আর কি দাম একটু বেশি।
আস্তে আস্তে তো আরো মেলা কিছু অ্যাড হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আগামীতে আরো নতুন নতুন কিছু দেখতে পাবেন আপনারা।
দুই লেয়ারের সকাল সন্ধ্যা চা খাওয়ার পরে এবার আমরা ট্রাই করব তিন লেয়ারের দুধ চা। তো দেখতে থাকুন কিভাবে তৈরি হয় ওটা।
তিন লেয়ারের দুধ চা রিভিউ না দিলে কেমনই হয়ে যায় না?
তিন লেয়ারের চা ভালো, দেখতে শুনতে ভালো, স্বাদেও ভালো। তিনটে লেয়ার অল্প টাকায় এ বাজারে পাওয়া খুব কষ্ট। তো ভালো, সুন্দর।
তিন লেয়ারের চা খেলাম, দেখতেও ভালো, খাইতেও স্বাদে খারাপ না, সুন্দর আছে। তবে উপরের লেয়ারে চিনির পরিমাণ একটু কম আছে, এটা চিনি দেওয়া আসলে সম্ভব না, মানে জিনিসটা এরকম। তবে আপনারা চাইলে মিক্স করে খাইতে পারেন, জিনিসটা ভালো লাগে।
তিন লেয়ারের চা আসলে সুন্দর, তবে এটাতে চিনি দেওয়া নাই। যখন আপনি চুমুক দেবেন তখন কিন্তু কোনো মিষ্টির পরিমাণ পাবেন না, কারণ এটা মাঝের লেয়ারে চিনি দেওয়া, উপরে হচ্ছে হরলিক্স দেওয়া আছে। তো আপনি চাইলে এইভাবে খাইতে পারেন, আর যদি মনে করেন না আমি মিক্স করে খাবো, তখন হচ্ছে মিক্স করে খাইলে তখন আপনি ওই হরলিক্সের যেই ফ্লেভারটা ওইটা পাবেন, মিষ্টির পরিমাণটাও থাকবে। তো মিক্স করার পরে কিন্তু এটা দেখতে আবার দুধ চার মতো হয়ে যাবে। মিক্স করার পরে চায়ের কালারটা এরকম চলে আসে, মনে হয় যে দুধ চা খাচ্ছি। আমার গত দু একটা ভিডিওতে হয়তো দেখেছেন ছোট ভাই আবু সাইদের, ও নতুন দোকান দিয়েছে ভাটই বাজারে এবি ব্যাংকের অপোজিটে। তো আপনারা এখানে আসলে তিন চার ধরনের চা পাবেন, কফি পাবেন, যেটা দেখালাম আপনাদের দুধ চা তিন লেয়ারের, সকাল সন্ধ্যা চা দুই লেয়ারের, লেমন টি আছে, এমনি নর্মাল চা আছে। তো আপনারা আসতে পারেন, এসে এগুলো ট্রাই করে দেখতে পারেন কেমন। ওর একটি ফেসবুক পেজ আছে, আমি নিচে ডিসক্রিপশনে ওই পেজের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখানে ভিজিট করতে পারেন, দেখতে পারেন। আর লেমন টি যেটা সকাল সন্ধ্যা বানিয়েছে ও, ওটার দাম রাখছে মাত্র দশ টাকা। আর যেটা দুধ চা ছিল তিন লেয়ারের, ওটা হচ্ছে তিরিশ টাকা। তো আস্তে আস্তে আরও জিনিস বাড়বে, তো আপনারা এদের সঙ্গে থাকবেন, ওরে সাপোর্ট করবেন। আর এখানে আসতে পারেন, এসে খেয়ে দেখতে পারেন যে এর স্বাদ কেমন। ধন্যবাদ।